দেখেন বন্ধুরা, এই ঘরে কিছু ইলিশ মাছ আসছে। দেখেন এই ইলিশ মাছগুলো নামানো হচ্ছে। দেখেন এই যে বড় সাইজের ইলিশ আছে, ছোট ইলিশও আছে। দেখেন দুইটা ইলিশ বাছাই করে সাইজ আলাদা করতেছে। দেখেন তারপরে দামটা একটু দেখবো কেমন কি দাম হয়। পাঁচশো ত্রিশ টাকা করে দেখেন ইলিশ মাছ ডাক করছে, পাঁচশো ত্রিশ টাকা ডাক করছে। দেখেন ছোট ইলিশগুলো পাঁচশো ত্রিশ টাকা করে দেখেন বিক্রি হয়েছে ইলিশ মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা আজ আমরা চলে আসছি বাগেরহাট জেলার মংলা থানা মংলা পাইকারি মাছের আড়ত। দেখেন এটা হচ্ছে মংলা পাইকারি মাছের আড়ত। এখানে দেখেন সুন্দরবন থেকে ইলিশ মাছ আসছে, এই সুন্দরবনের লোকাল ইলিশ, এবং এখানে বরিশালের ইলিশও পাওয়া যায়। আপনারা জানেন মংলা হচ্ছে সুন্দরবন, বাগেরহাট জেলার মংলাতে সুন্দরবন পড়ছে। দেখেন এখানে ইলিশ মাছ, দেখেন ইলিশ মাছ, ছোট ইলিশ। দেখেন কাকা কত করে নিলেন কাকা ইলিশ? কত করে নিচ্ছেন? পাঁচশো তিরিশ টাকা কেজি না? পাঁচশো তিরিশ টাকা করে কেজি। দেখেন ছোটগুলা পাঁচশো তিরিশ টাকা করে। দেখেন এখানে মাপ হচ্ছে ইলিশ মাছ। দেখেন এখানে আরো ওই যে ওখানে বড় সাইজ বড় সাইজের মাছ আছে। এদিকে দেখেন বড় মাছ আছে, ছোট মাছ আছে। দেখেন এখানে একটা ভেটকি মাছ, বড় একটা ভেটকি মাছ। ওগুলো কেমন দাম হবে? ষোলো সতেরোশো টাকা না? তো তো দেড় কেজির উপরে না? দেড় কেজির উপরে নাকি? আচ্ছা, এগারোশো গ্রামের কেজি। দেখুন ষোলোশো টাকা বড় সাইজ গুলো এরকম হবে। আর ছোটগুলো দেখেন পাঁচশো টাকা করে বিক্রি হচ্ছে ছোটগুলা। বন্ধুরা আসলে একটু লেট হয়ে গেছে আমাদের আসতে এই মংলা পাইকারি মাছের আড়তে। দেখেন এটা হচ্ছে ইলিশের আড়ত, এর পাশে আরো বিক্রি হচ্ছে। একটু আমরা সামনের দিকে যেয়ে দেখাই। আর দেখেন ওই যে এদিকে বিক্রি হচ্ছে প্রচন্ড পরিমাণে। এই সবই সুন্দরবনের মাছ। দেখেন এই যে এদিক দিয়ে সুন্দরবনের মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। এই সামনে আরো মাছ আছে, একটু দেখাবো আপনাদের। এখানে ডাক হচ্ছে কি মাছ, এটা হচ্ছে সুন্দরবন পাইকারি মাছের আড়ত। সুন্দরবনের সব মাছ এখানে আসে। দেখেন এই যে এগুলো সবই সুন্দরবন জেলেরা এই মাছগুলো ধরছে, চিংড়ি মাছ। দেখেন এই যে পোয়া মাছ, তেলাপিয়া মাছ, এই যে সুন্দরবনের দাঁতকিনি মাছ।
না হলেই দেবে, অসুবিধা নেই।
দেখেন কাকা কত করে বেচলেন কাকা এগুলা?
কাকা কত বিক্রি করলেন এগুলো কাকা? ও কাকা
ভাই আমি বলতে পারি না,
কতদিন নিলেন ভাই? দুশো পঞ্চাশ কেজি।
দুইশো পঞ্চাশ
কেজি আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা করে কেজি নিল পোয়া মাছ।
কেজি কেজি কেজি।
দেখেন এটা হচ্ছে সুন্দরবন, সুন্দরবনের মাছ, যার কারণে এই সুন্দরবনের লোকাল মাছ, দাম একটু কমই আছে এখানে। দেখাবো, দেখেন এখানে দাঁতকিনি মাছ, এই যে কাকা দাঁতকিনি মাছ সরাচ্ছে, দেখেন সবই সুন্দরবনের দাঁতকিনি মাছ। দেখেন পায়রা মাছ আছে দাঁতকিনি, দেখেন এই যে রূপচাঁদার মতন, এটার নাম হচ্ছে পায়রা মাছ, আর এইগুলো হচ্ছে দাঁতকিনি, দাঁতনি বলে। দেখেন দেখেন এখানে তেলাপিয়া মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। দেখে এখানে ছোট মাছ কিনলো কত করে একটু জিজ্ঞেস করি। ও ভাই কত করে হলো ভাই এটা? কাকা কত করে হয়েছে কাকা এটা?
এই চিয়া কিনেছি চব্বিশশো টাকা।
ও ঠিক আছে, চব্বিশশো টাকা না? চব্বিশশো টাকা ঠিক কিনছে। দেখেন অনেকগুলো মাছ। এই যে এখানে দেখেন ছোট ইলিশ বিক্রি হচ্ছে, ছোট দাঁতিনি বিক্রি হচ্ছে। দেখেন এই যে এখানে দেখেন ঠিয়াটা করছে আড়াইশো টাকা। দেখেন ছোট দাঁতকিনি আড়াইশো টাকা করে ডাক করছে। দেখেন ছোট দাঁতকিনি, দেখেন সমস্যা নেই, আড়াইশো টাকা। দেখেন ঠিয়া বিক্রি হচ্ছে আড়াইশো টাকা।
আপনি কি আপনি ভিডিও করছেন কেন?
ও মাছ দেখাচ্ছি কাকা, মাছের দাম, মাছের দাম কেমন এটা আর কি?
মাছ দেখা লাগবে না। আমি আমি আমার আমার সাথে বড় দেখানি যান,
না শুধু মাছ দেখাচ্ছি তো।
দেখা লাগবে না আপনার, অন্য জায়গায় যান যান।
যাক ঘর মালিক না দেখাতে দিলে আর কি করা। দেখেন বন্ধুরা এখানেও অনেক মাছ আছে। আসলে আমাদের অনেক লেট হয়ে গেছে আসতে। এটা ভোর থেকে বসে এই মংলা এই আড়তটি। এটা সুন্দরবনের মাছই উঠে বেশি। দেখেন এখানে সুন্দরবনের মাছই আছে সবই।
আজকে বাজারে মাছের চাপ বেশি,
দেখাইতে পারি না রে ভাই, দেরি হয়ে গেছে আইতে।
মাছ আসবে আর একটু পর, শুরু কেবল এই শুরু।
একটু পরে না, কটার দিকে আসে? তখন শুরু হয়েছে দশটার দিকে এরকম না? এটা হচ্ছে বাগেরহাট জেলার মংলা থানার মংলা পাইকারি মাছের আড়ত। এখানে ইলিশ মাছ বিক্রি হয়, সুন্দরবনের বিভিন্ন ধরনের মাছ বিক্রি হয়, চিংড়ি মাছ, হরিণী মাছ, দাঁতকিনি মাছ, এগুলো বিক্রি হয়। এগুলো সবই সুন্দরবনের, সুন্দরবনের মাছ বিক্রি হচ্ছে এখানে। অল্প অল্প করে এক একজন জেলে ভাই মাছ নিয়ে আসতেছে আর বিক্রি হয়ে যাচ্ছে। আমরা একটু দেখাবো কিভাবে ভাগা বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের সুন্দরবনের মাছ। দেখেন এই যে এক একজনে কিনে নিয়ে আসতেছে অল্প অল্প করে। এগুলো সবই ছোট ছোট দাগ ঠিয়ে কিনতেছে, কেনার পরে তারপরে এগুলো বিক্রি করবে আবার তারা তাদের এলাকায় যে বিক্রি করবে। দেখেন এই যে এক একটা প্যাকেট অল্প অল্প করে মাছ, এগুলো জেলে ভাইরা ধরে নিয়ে আসছে সুন্দরবন থেকে।
দেখেন এখানে কিছু বাঘ আছে বিক্রি হবে, এগুলো কেজি হিসেবে বিক্রি হবে, ঠিয়াও বিক্রি করে, কেজি হিসেবেও বিক্রি করে। আমরা একটু দেখাবো কেমন দাম বিক্রি হচ্ছে এই বাগদা চিংড়িগুলো। দেখেন ছয়শো চল্লিশ টাকা করে দেখেন ডাক উঠছে বাগদা চিংড়ি। কত করে হলো কাকা বিক্রি? ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ টাকা করে দেখেন বাগদা চিংড়ি বিক্রি হচ্ছে। ছোট বাগদা চিংড়ি, এগুলো হচ্ছে ছোট বাগদা চিংড়ি। দেখেন ওই পাশে আরো বড়টা আছে। দেখেন বিভিন্ন ধরনের মাছ আছে। কাকা এগুলো কি ঘেরের না সুন্দরবনের? কাকা ঘেরের মাছ না? আচ্ছা, এটা হচ্ছে ঘেরের মাছ। দেখেন বেলে মাছ আছে, বড় সাইজের বেলে মাছ। এখানে চিংড়ি মাছ আছে দেখেন আটশো বিশ টাকা করে দেখেন কেজি হলো। এই যে গলদা চিংড়ি বিক্রি হয়ে গেল আটশো বিশ টাকা করে বিক্রি হয়ে গেছে। দেখেন দেখেন বড় সাইজের গলদা চিংড়ি নয়শো পঞ্চাশ টাকা করে, নয়শো ষাট টাকা করে ডাক উঠছে। দেখেন গলদা চিংড়ি বড় সাইজের, এগুলো সবই ঘেরের মাছ। দেখেন এই মংলা পাইকারি মাছের আড়তে এখানে ঘেরের মাছও আছে, পাশাপাশি সুন্দরবনের মাছ বেশি এখানে। দেখাচ্ছি আপনাদের নয়শো আশি টাকা করে ডাক উঠছে। দেখেন এই গলদা চিংড়ি এক হাজার টাকা ডাক উঠছে। দেখেন এক হাজার তিরিশ টাকা ডাক উঠছে। দেখেন এক হাজার আশি টাকা করে দেখেন গলদা চিংড়ি মাছ ডাক উঠছে এক হাজার ষাট টাকা করে দেখেন বিক্রি হলো গলদা চিংড়ি গুলো। দেখেন দেখেন বন্ধুরা এই ঘরে কিছু ইলিশ মাছ আসছে। দেখেন এই ইলিশ মাছগুলো নামানো হচ্ছে। দেখেন এই যে বড় সাইজের ইলিশ আছে, ছোট ইলিশও আছে। দেখেন দুইটা ইলিশ বাছাই করে সাইজ আলাদা করতেছে। দেখেন তারপরে দামটা একটু দেখবো কেমন কি দাম হয়। একশো তিরিশ টাকা করে দেখেন ইলিশ মাছ ডাক উঠছে, পাঁচশো তিরিশ টাকা ডাক উঠছে। দেখেন ছোট ইলিশ গুলো।
পাঁচশো তিরিশ টাকা করে দেখেন বিক্রি হয়েছে ইলিশ মাছ। দেখেন বন্ধুরা, প্রচন্ড পরিমাণ বৃষ্টি পড়তেছে এই মংলা পাইকারি মাছের আড়তে। বন্ধুরা এই জন্য একটু বেচা কেনা একটু উলট পুলট হয়ে গেছে। আমরা দেখেন এদিক দিয়ে অনেক বেচা কেনা হচ্ছে। বন্ধুরা আমরা মোটামুটি দেখাইলাম এই পাইকারি মাছের আড়তে মাছের দাম কেমন। আসলে এখন তাদের এখানে গোন গোন না হলে মাছ আসে না, এখন গোন নাই বলে মাছ বেশি একটা নাই। তারপর অল্প অল্প কিছু মাছ বিক্রি হচ্ছে, আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখেন এই যে এখানে বিক্রি হচ্ছে। কাকা চিংড়ি কত করে? কাকা কত করে বেশি? চারশো আশি কেজি না? চারশো আশি টাকা করে কেজি। দেখেন বিক্রি হলো এই চিংড়ি মাছ। দেখেন এই যে চিংড়ি মাছ, গুঁড়ো চিংড়ি। দেখেন এই যে ছোট ছোট ভাগ, এগুলো এইভাবে বিক্রি হয় এই আহ মংলা পাইকারি মাছের আড়তে। বন্ধুরা আসলে এখানে সুন্দরবনের ইলিশ মাছটা বেশি, আর ইলিশ মাছটা বিক্রি হয়ে গেছে ভোরবেলা ছয়টার দিকে। দেখেন এগুলো বিক্রি হচ্ছে, অল্প অল্প কিছু ঘের থেকে চিংড়ি মাছ ধরছে, সেগুলো বিক্রি হচ্ছে। বন্ধুরা আমরা এরপরে যখন গোন আসবে তখন আমরা ইলিশ মাছের ভিডিও দেবো ইনশাল্লাহ এখানে এই মংলা পাইকারি মাছের আড়তে। বন্ধুরা তাহলে আমরা এই ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।